প্রিয় বন্ধুরা, পাঁচ তারিখের আগে কত শক্তিশালী ক্ষমতাশালী লোক এই গণভবনে ছিল। এখন পাঁচ তারিখের পরে এই গণভবনের পরিস্থিতিটা আপনারা সবাই দেখুন। ভিডিওটা টান দেবেন না, অবশ্যই অনুভব করবেন ভিডিওটা দেখলে। ভালো থাকবেন সবাই।
এই যে আলমারিতে অনেক কাপড় চোপড় ছিল, এগুলো কিন্তু পোলাপানে নিয়ে গেছে। বিশাল এলাকা, বিশাল।
প্রিয় বন্ধুরা, এখন যে ভিডিওটা দেখতেছেন মাননীয় প্রধানমন্ত্রীর এই লেকের পাড় থেকে কথা বলতেছে। এই লেকে অনেক ধরনের মাছ, অনেক ধরনের রাজহাঁস, পাতিহাঁস ছিল। পাঁচ তারিখে জনগণ সব নিয়ে চলে গেছে। জনগণের কাছে কিছুই না, ক্ষমতা সবার চিরদিন থাকে না। প্রিয় বন্ধুরা, এখন যে ভিডিওটা দেখতেছেন এটা মাননীয় প্রধানমন্ত্রীর খাট। এই খাটে ওই ছেলেটা দেখেন কত সুন্দর আনন্দ করতেছে। এটা পাঁচ তারিখের ঘটনা। প্রিয় ভাইয়েরা, সবাই আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখে শুনে চলবেন।